নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সবাইকে দেখছি পটল বাটা করছে, তা আমিও আজকে করে ফেললাম। দেখুন পটলগুলো ভালো করে ধুয়ে খোসা সমেত মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর দানাগুলো ফেলে দিয়ে আমি একটু নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর অনেকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা রসুন থেতো করে নিয়েছি। রসুনটা বেটে দিলে মিক্সচার মেশিনে গন্ধ বেরোয় কম, তাই আমি থেতো করেই দেই বেশিরভাগ।
রান্না করতে করতে হঠাৎ ঝপ করে শব্দ হলো, বাইরে এসে দেখছি এই যে কাঁঠাল গাছে কাঁঠাল রয়েছে, দেখুন আরও কয়েকটা আছে, আর একটা কাঁঠাল পেকে নিচে পড়লো, এই যে দেখুন।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেল তেল দিতে হবে, কারণ অতটা পটল বাটা তো। একটু আগে বৃষ্টি দেখিয়েছি না, এই দেখুন রোদ ঝলমল করছে, এই দেখুন রোদ। তেল গরম হয়েছে, দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। যদি কাঁচা লঙ্কা না দিতাম তাহলে আরেকটু বেশি করে শুকনো লঙ্কা দিতাম, তা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা, তাই দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। নুন ছাড়া কিন্তু, নুন দিলে নরম হয়ে যাবে, নুন ছাড়া ভাজবো। সকালবেলা একটু টিফিন খেয়ে ভ্যাকসিন দিতে চলে গেছিলাম। ভ্যাকসিন দিয়ে এসে আবার হাফ রান্না করে গেছি আর হাফ করছি, তবে বেশি করছি না। এই পটল বাটা করছি, একটা তরকারি, উচ্ছে ভাজা, আর এই যে ফ্রিজে ডাল ছিল অনেকটা, সেটা একটু গরম করে নিচ্ছি।
বাইরে সুন্দর হাওয়া বইছে, খুব ভালো লাগছে দেখতে।
দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এভাবে সব পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি।
থেকে আমি কিছু গোলাপের চারা এনেছিলাম, এটা দেখুন, এই যে আগেও ফুটেছে, এখন আবার ফুটেছে, গোলাপি ভিতরে সাদা। আর এটা একটা কড়ি এসছে।
ওই পেঁয়াজের তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে পটল বাটাটা এবার আমি দিয়ে দিচ্ছি।
এবার এটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসটা বেশি দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিলে ভালো হতো, যাই হোক এই রসুনটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে রসুন দিয়ে পটল দিয়ে বেটে ভেজে নিচ্ছি।
এক্ষুনি বিশাল রোদ ছিল, এখন দেখুন একদম মেঘ হয়ে গেছে দক্ষিণ দিকের আকাশ। মনে হয় এক্ষুনি এক পশলা বৃষ্টি হবে। আর
লঙ্কাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। আমি লঙ্কা এভাবে গুঁড়ো করতে পারি না, আমার হাত জ্বালা করে। কত কষ্ট করছি দেখুন। এটা একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে।
রথের মেলার থেকে আম গাছ এনেছি, বোল এসছে, পিঁপড়ে মাকড়সা সব খেয়ে নিচ্ছে বোল।
দেখুন পটলটা আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে, পটল বাটাটা। এবার এই যে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা এভাবে দিয়ে দিতে হবে। দেখা তো হচ্ছে না, হাত দিয়েই আমি তুলে দিচ্ছি। দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, যেহেতু পেঁয়াজটা ভাজা, একটু নাড়িয়ে নামিয়ে নেব। দেখুন আমি এভাবেই পটল বাটা করলাম, লাইফে এই প্রথম পটল বাটা করলাম। কেমন হয়েছে বন্ধুরা একটু দেখে বলবেন, আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। ভিডিওটা যখন যাবে তখন আমার অলরেডি খাওয়া হয়ে যাবে। এই যে একটু হলুদ দিলে ভালো হতো না, নাকি পটল তো সবুজ, ওই জন্য আমি আর হলুদ দিলাম না। হয়ে গেল আমার পটল বাটা। এবার আমি একটা পাত্রে তুলে নেব।
এই জায়গাটায় গাছটা লাগিয়েছি, যদি রোদ টোদ বেশি কম পড়ে তাহলে এখান থেকে তুলে নিয়ে গিয়ে আবার আরেক জায়গায় লাগাবো। এবার ঘরের পাশে লাগালে দেখতে সুন্দর লাগবে, লোকজন আসবে, এটা ফুল ফুটবে, দেখতে সুন্দর লাগবে, তাই এখানে লাগিয়েছি।
এই দেখো পটল বাটা আমার রেডি, কেমন লাগছে দেখতে। আর গাছের পাতিলেবু, গন্ধলেবু। এই যে দুপুরের খাবার ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত, তারপরে উচ্ছে ভাজা, পটল বাটা আর পুঁই শাকের তরকারি, ওগুলো দেখাইনি। আর এটা হচ্ছে ডাল শুকনো, আর এই হচ্ছে আমড়ার চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের খাবার।
সকাল না সন্ধে বোঝা যায় না, দেখুন বর্ষাকাল না। শুভ সন্ধ্যা বন্ধুরা। মেঘলা আকাশ, তার মধ্যে একটু একটু লাল আভা দেখে বোঝা যাচ্ছে এখন সন্ধ্যা।
চা রেডি। এই যে এমনি নর্মাল চা পাতা দিয়ে চা আর টোস্ট বিস্কুট, আর আমার এই যে গ্রিন টি টোস্ট বিস্কুট।
সন্ধেবেলা ফিরেই এতক্ষণ সবার ভিডিও দেখলাম, অনেকেই ভুল বুঝছে, অনেকেই কিন্তু কমেন্ট করছে আমি ভিডিও দেখি না। প্রীতেশ মৌসুমি আর Mousumi Ghorkonna সাপোর্ট, আপনাদের কমেন্ট বক্স একটু মিলিয়ে দেখবেন, কমিউনিটি চেক করবেন। এই দুটো আইডি দিয়ে আমি ভিডিও দেখি সবার। যাকে এবং এখন একজনের এলবিতে আছি দুটো আইডি দিয়ে, আর হচ্ছে এখন খেতে যাব।
ডিসকভারি চ্যানেলে এই লোককে দেখেছেন আপনারা? এ পারে না এমন কিছু নেই, আর খায় না এমন কিছু নেই একদম।
Tell you, that's why you got to be so careful walking around in this.
চলে এসেছি রান্নাঘরে রাতের খাবার, এই যে পুঁই শাকের তরকারি আর পটল বাটা আর রুটি। এটা খেয়ে আজকের মতো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো থাকে ফেসবুক ইউটিউব থেকে, তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। আর আমি ভুল বুঝবেন না, আমি সবার ভিডিও দেখি, আপনারা আমার ভিডিও দেখলে আমিও সবার ভিডিও দেখি।